হ্যালো ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন ভাই, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। দেখেন সামনের গ্লাসে, হেডল্যাম্প গ্লাসে কোনো ক্যাচ নাই, একদম চুল পরিমাণও ক্যাচ পড়ে নাই। এবং সামনে মার্কেটটা দেখেন একদম ফ্রেশ। যারা ফ্রেশ কন্ডিশনে গাড়ি কিনতে চান, দেখেন ইঞ্জিনের ভিতরে একটা নাটও খোলা হয় নাই ভাই। এবং দেখেন সাইড কাভারে কোনো ক্যাচ নাই, সিট প্যানেলে এই পাশে একটু ক্যাচ আছে। এবং একদম নিউ নিউ কন্ডিশনের টায়ারটা দেখেন, একদম সামনের পিছের দুইটাই টায়ারটা একদম নতুনের মতো চকচকা, একদম পানির দামে আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড বাইক পাচ্ছেন ভাই। মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনি এই গাড়িটা কিনতে পারবেন ভাই, কিছু টাকায়, একদম পানির দামে। যাহারা রাস্তার রাজা টিভিএস কিনতে চান তাহারা অবশ্যই নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, শুধু একটা ফোন দিবেন ভাই। এই গাড়িটাগুলো অনেক ভালো গাড়ি। যারা সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজছেন, একদম টাঙ্গাইলের নাম্বার করা, যারা সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজছেন অবশ্যই নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, শুধু একটা ফোন দিবেন ভাই। আমাদের ঠিকানা পালিমা বাস স্ট্যান্ড, কালিহাতী, টাঙ্গাইল। এবং আমার ছোট্ট চ্যানেলে ভাই যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।